এমন কোনো অনুভূতি আসে যদি কখনো, যে আমার বউয়ের মতো, যার নাম সবিতা, অনুভব করা যাকে যায় না কখনো, অথচ সে সর্বক্ষণ ছেয়ে আছে বুকে, শত সুখে দুঃখে, নাম তার কবিতা। এক বড় ঝড়কে পোষ মানিয়ে হাত পাখা নাম দিয়ে ঘরে এনেছি। দুরন্ত বন্যাকে কোণঠাসা করে একটি গেলাসে তাকে পান করেছি। সূর্যের পিঠে হাত বুলিয়ে কিছু তার তেজ এনে আলো জ্বেলেছি। তারা ভরা বিশ্বকে অক্ষর করে ছোট এক বই লিখে পড়ে ফেলেছি। তুমি বরং আমায় বৃদ্ধ বয়সেই ভালোবেসো, আমার সাথে না হয় তুমি শেষ হাসিটা হেসো। বৃদ্ধ বয়সে কেউ দেবে না আশা, তুমি না হয় আমার জন্যে জমিয়ে রেখো একটু ভালোবাসা। শেষ বয়সে যখন কেউ হবে না সাথী, তখন আমি না হয় ঘটা করে বলবো তোমায় অনেক অনেক ভালোবাসি। দেখো, অনন্তকাল ঝিঝি পোকার মতো আমরা কথা বলছি, অথচ কোনো কথাই শেষ হলো না এখনো। একটা লাল গোলাপের কান্নার গল্প শোনাবে বলেছিলে, কবে বলবে? চলো উঠি, বড্ড গরম এখানে। দেখো, অনন্তকাল শুকনো বাঁশপাতার মতো আমরা ঘুরছি, অথচ কেউ কাউকে ছুঁতে পারলুম না এখনো। একটা কালো হরিণকে কোজাগরি উপহার দেওয়ার কথা ছিল, কবে দেবে? চলো উঠি, বড্ড ঝড় ঝাপটা এখানে। মানুষ বইয়ের মতো হলে ভালো হতো। প্রিয় বই সম্পূর্ণ পড়ার পরই আমাদের প্রিয় হয়, কিন্তু মানুষের ক্ষেত্রে খুব কাছে গিয়েও আমরা মানুষ পড়তে পারি না। মানুষ বইয়ের মতো উন্মুক্ত না, নিজের কিছু পৃষ্ঠা লুকিয়ে রাখার ক্ষমতা থাকে মানুষের। অথচ আমরা সম্পূর্ণ পড়েছি ভেবেই প্রিয় বইয়ের মতো মানুষটাকেও প্রিয় ভেবে ফেলি। পরে লুকায়িত পৃষ্ঠা সামনে এলে তা আর নিতে পারি না। এজন্য মানুষ বাদ দিয়ে বই কাছে টেনে নিতে হয়।